নার্সিং হোম যাও, Operation করাও, কাছের মানুষদের রোগ সারাও। ভাবছো নিয়ে যাবে নার্সিং হোম তাকে, অনেক পাবে কেয়ার, ডাক্তার পাবে এক ডাকে। কোনো না কোনো দিন কোনো না কোনো বিষয় কাছের মানুষকে Operation করাতেই হয়। তোমরাও করাবে, অনেকেই করিয়েছো। আজকে ভয়ঙ্কর কিছু বলবো যেইটা তোমরাও দেখেছো। সার্জারি হওয়ার পরে জমে থাকে পুঁজ রক্ত, সেইটা বের করতে একটা ড্রেন করা হয় যুক্ত। সেই ড্রেন হলো পাইপ একটা, পুঁজ রক্ত বেরিয়ে আসে জমে ছিল যেইটা। ইনফেকশন না হয় যেন সেই কারণেই এইটা করা। কিন্তু ডেলিকেট ব্যাপারগুলোতে থাকছে উদাসীনতা ভরা। Operation করার প্যাকেজ না পেরোয় যেন বাজেট, প্রাণ নিয়ে হচ্ছে খেলা, শরীর হচ্ছে আপসেট। কোথাও স্যালাইনের বোতল, কোথাও ইউরিন ব্যাগ, কোথাও আবার ভাঙা বালতি, কোথাও জলের জাগ। ও একটা কিছুতে জমা হলেই হলো, ইনফেকশন যে ছড়াতে পারে কে দেখবে সেগুলো? স্যালাইনের বোতল কেটে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, সাকশন প্রেসারই হচ্ছে না তৈরি, পুঁজ রক্তও না বেরোচ্ছে। তোমাদের পরিজনেরা ভর্তি হলে কোনোদিন দেখতে পেলে এরকম কিছু, আওয়াজ তুলবে সেই দিন। সেফটি পাওয়া তোমাদের অধিকার, এরকম দেখেও চুপ থাকো, ভাবো বিষয় এইটা বেকার। জানাও সকলকে যেন ফাঁদে না পড়ে তারা, পাঠিয়ে দাও ঘরে ঘরে যেন মানুষ না পড়ে মারা।